তো এই যে আমরা বাড়ি যাচ্ছি, অঙ্কন রেডি হয়ে গেছে, আর এই যে অঙ্কনের মাও রেডি হয়েছে। এখন বাড়ির দিকে যাই, দেখি আমি যাই অঙ্কনদের বাড়ি রেখে আসি।
মানে কালকে যাইবো, কালকে যাবে না,
চলো তাহলে,
আমি যাবো না।
একজন মুখ দেখা যাইব না।
তাহলে দেখে হয় না থাকো আহিগা।
পিৎজা খাবো আমরা বাড়িতে যাই, পিৎজা।
আমি পিৎজা অর্ডার দিব, দেখি এসে পড়ি। টুস দরজাটা খুলেন তো।
আমরা পিৎজা দিব।
ক্যাশ কেন না শক্ত?
এই যে এটা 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 সব আজকে।
না না না, আমরা রিক্সায় বসছি, বাড়ি যাবেন সবকিছু কেনাকাটা শেষ।
আমরা বাড়ি যাইতেছি রিক্সায় করে, আপনারা দেখতে থাকেন। এই যে সুন্দর একটা বাড়ি।
আর খালি কয় আমার মোবাইল কাঁপে।
ওই তো এই যে আমরা পাকার মতো পৌঁছে গেছি। বাবা আসতেছে, মায়ও আসতেছে, তো আমরা যাইতে থাকি। তো আমরা যাইতেছি, বাবাও আছে মায়ও আছে পিছনে। তো আমরা যাই, পৌঁছে গেছি। আর এখানে দিদি দাদু আর লিখন দাঁড়িয়ে আছে। তো আমরা জানোই ওই যে ওই জায়গায় দাঁড়িয়ে আছে। তো আমরা যাই তাহলে, আমরা দেখতে থাকেন। আমরা নৌকায় বসে পড়ছি, ওই জায়গায় দিদি দাদু। নৌকি ছাড়া না বেড়া হলো খুব কষ্ট, তো তাও দেখি পারি নাকি। তো বাবা নৌকি ছাড়াও আগে না বাইতো, এর জন্য বাবার ট্রেনিং।
এই যে পাশে বইটা দে, ওই যে।
তো বাবা না বাচ্ছে, বাবা আর একটু ভালো। এই যে তো বাবা নাও আছে, আর এদিকে দিদি দাদু লিখন দেখছে। বাবা নাও কেমন লাগে? হ্যাঁ ভালো লাগে? দাও দাও হইতাছে।
আমরা পৌঁছে গিয়েছি। এই যে বাবা, বাবা গরম শেষ। আরে এই যে আমরা পৌঁছে গেছি। ইমরান কাকা কোনাকে আমাকে দেখাইছেন বাড়িতে নাও তুলে যায় নাকি? তো এইদিকে এই যে সবাই আসতেছে, তো আমরাও যাইতে থাকি। লিখন যা তেলে আগে, তোর কাছে নগি আছে। তো আমরাও যাইতে থাকি। আহা তাহলে তো আমরা বাড়িতে পৌঁছে যাইতাছি। ধান ক্ষেত, এই যে কেদা এই জায়গায়, আর এইদিকেও ধান ক্ষেত আছে, আর এইদিকে এই যে লম্বা করে ধান ক্ষেত, আর এইদিকেও আছে। তো আর আমরা এই যে সবাই আসতেছে।
কি সুন্দর এই যে পথের সামনে জবা ফুল।
হ্যাঁ, এই যে
হ্যাঁ অঙ্কন, ফুলটা সুন্দর না?
কি সুন্দর জবা ফুল। তো এই যে বাবা যাচ্ছে, জবা ফুলটাও সুন্দর ছিল, দিদি দাদু। তো আমিও যাই তাহলে। এই যে তো আমিও যাই তাহলে।
বিছানা চাদর ধুইছি এখন কেমন হয়েছে?
খুব ভালো। এই যে হ্যাঁ আসতেছি। তো দিদি ঘরে যাও, দাদু ঘরে যাও তাহলে।
তোকে ব্যাগটাও ভালো আছে, তোকে ব্যাগটাও ভালো।
কারেন্ট আছে।
কারেন্ট হেই যে গেছে সকালে হনাইলো।
আবার
আমি কি খান লাগবো সবার
বৃষ্টি খুব ভালো, এত গরম।
তাই আমি বৃষ্টি নেমে আসাল, খুব ভালো আসাল। এখন তো রোদ্রে তো গরম লাগে, আবার কাপড় চোপড় তো দম যায় না বৃষ্টির মধ্যে।
হ্যাঁ, বলো কাপড় চোপড়।
তো বসে রয়েছে।
যেটি বেটি আছে
রে গরম রে রে লিখন রে।
একদিন রোদ উঠে হারাহারে নাই কি গরম।
ছোট মা অনলাইন থেকে অর্ডার দিছিল এই কাপড়টা মায়ের জন্য আর ছোট মার জন্য। মায়েরটা মায় পরে আসছে আর ছোট মারটা ছোট মার কাছে। তো কেমন লাগতেছে আপনারা বলবেন, আমার কাছে ভালোই লাগলো। দিদি তোমার কাছে কেমন লাগলো?
ভালো, খুব সুন্দর হয়েছে, ভালো লাগলো।
তো কাপড়টা খুব ভালো, এটা অনলাইন থেকে অর্ডার দিয়েছিল,
এমনি অনলাইনে থেকে কিনছে, ভালোই হয়েছে।
ভালো ভালোই বেশ।
দেড় কি থ্রি পিস?
কি পাখি রে রে?
হলুদ,
হলুদ পাখি।
এটা ছাতু খায়।
হ্যাঁ
হ্যাঁ
ছাতু খায়।
ছাতু
কষ্ট এ গেল গা। কি কইতো
পাখিতে।
ওই যে ওই হলুদ পাখিতে।
হ্যাঁ একটা।
কি জানি কইতো,
ইয়ো ইষ্টি আইফো ইষ্টি আইফো কইতো না,
ইস্টিয়াই হইস্টিয়াই
কুটুমাই কুটুমাই কইতো না
দিদির কাছে না।
আগের বাকিতে। একবারে সর্বনাশ করছে রে।
আমি না, আমি না, তুই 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 তুই।
কেন
আমরা বাড়িতে আইছি, বাড়িতে দিয়ে মা ভাত তুলে দিছে। আর আমি তরকারি কাটুমের জন্য একটা দাঁড়া কেটে নেই, দাঁড়া দিয়ে একটা মাছের ঝুল হবে আর আলু দিয়ে। একটা না মা একটা কাটুম। কালকে থেকে নিরামিষ, তাহলে আজকে মাছ, কালকে থেকে নিরামিষ।
আছো কাকা?
আমি বসি দিয়ে আজকে মাছ ধরবি না?
এই যে কচু কাটতে আইছি, আজকে মাছ খাইতে পারবো, কালকে থেকে এখন নিরামিষ খাওয়া শুরু হবে। কয়দিন কাকা?
সো তো দেখি ফুরিয়া যাবেন সে গা।
হ্যাঁ, প্রতিদিন কচু দাই তো।
কচু কাটা শেষ হইলো?
হ্যাঁ, তরকারিটা কাটে নাও সব কিছু।
আচ্ছা,
তো এই যে কচু কাটপান, যে কচু দিয়ে একটা চরচড়ি ছোটো মাছ দেয় না মা, ছোটো মাছ দিয়ে একটা চরচড়ি আর আলু দিয়ে পেঁপে দিয়ে একটা ডাঁটা দিয়ে একটা রুই মাছের ঝোল। এই যে পাশে কতটা ছুলে নিছে আমি কচু গুনা।
এখন দাদু কলার থুর কাটবো, তো কাটুক, আপনারাও দেখেন আমিও দেখি। তো যাইতেছি, যাইতে থাকি, কত দূর জানি না। তো আমরা মনে হয় আইসা পড়ছি। কোনটা কাটবা? ওইটা কাটটা দেখি। তো এই কলাটা পারতে অনেক কষ্ট হইতাছে, না নাগুর পাওয়া যায় না। বেহা পড় নাকি।
তো পরে নাকি আপনারা দেখতে থাকেন। ওই যে ইটা ধরে টান দাও, হ টান দাও। তখন টান দিতেছে, টান দিয়ে এখন পারবো, আপনারা দেখতে থাকেন।
বাবা
ওই যে আগে শুদ্ধাই ফিরে পাতা, এখন কলাটা টান দিব। আস্তে দেখা গাছ ভেঙে গেছে গা, কলা পাড়তে যায় তো গাছ ভেঙে গেছে গা, একবারে গাছ শুদ্ধ পড়ে গেছে। কলা ভাঙতে যাইয়া, কলা খুলতে যায় গাছই পড়ে গেছে। এখানে কলাগুলো কেটে নিতেছে কেবলই, শক্ত আছে তো কেটে নিছে।
বাবা রে,
তো আমরা যাইতে থাকি, বাড়িতে পৌঁছে আপনাদেরকে দেখাই। তো এই যে দাদু ধরছে নাকি, কেমন লাগলো?
ভালো না, কষ্ট নেই।
কষ্ট। তাহলে চলো বাড়িতে যাই নাকি?
কলার ছড়ি তো ভালোই হয়েছে গো, আর কয়দিন আগে কাটলে তো।
তো দাদু বাড়িতে পৌঁছে গেছে।
না সরি ধরে থাকবো ঘরে,
ওই যে টিকটিকি আবার দাদুর হাতে, যে ওই জায়গায় টিকটিকি।
সরি ধরে থাকেন কে ঘরে,
না
সরি ধরে থাকেন, ভালো লাগবে।
মা তাহলে কি কি কাটা শেষ?
আমার তরকারি কাটা শেষ।
তরকারি কাটা শেষ।
এই যে এটা মাছের ঝোলের জন্য, আর এই যে আমার চরচড়ি এখানে আমি ধুয়ে রান্না করব।
তো দাদু এগুলো ঘরে রেখে দিব।
আমার সব সবজি কাটা শেষ, সবজিগুলো সব ধুয়ে নিয়েছি, এই যে ধুয়ে নিয়েছি। আর আজকের রাঁধুনি হচ্ছে যে বাবা, এই যে বাবা মাছটি মেঘানে বেঁধছে। আজকে আমাদের সবাই রান্না করে থেকে বের করে দিয়েছে বাবা। আজকে বাবা স্বাদ করে রান্না করে খাওয়াবে।
লবণ দিছ,
মাঝি লবণ দেও নাই,
আমাদের রান্না স্বাদ হয় না দেখে আজকে বাবা রান্না করে খাওয়াবো স্বাদ করে, তাই না বাবা?
কেমন সাহায্য করবো আজকে?
স্পেশালি স্বাদ হবে বাবা।
স্বাদের ঠেলাই তো বড় রেঙ্গি ভাত রান্নার নাকশাল না,
যে কড়ার মধ্যে তেল দিয়ে দিছে, জিরা দিয়ে দিল, জাল উঠছে বাঁশ, বড় বাঁশ দিছে, জাল উঠবো না।
সরিয়ে দেন না চাল দেবে না,
আজকে বাবা রান্না, আর আমি রানলে নিবে জায়গা জাল, এনেকে স্বাদ হয় না,
এই
আজকে জাল রাখনি যাইব না।
বুঝছি।
সরিয়ে দেন না চাল রে।
এটা মাছটি দিয়ে দিছি, তরকারি মাছটি ভেজে নিবেন সে খালি। এটা তেল, এটা তেল, আর আমি রানলে জল দিয়ে রান্ধি, কিপটামি করে তেল দেয় না। আর বাবা তেল দিচ্ছে কড়াই বলে না বলে, তেল দিয়ে না রানলে তো স্বাদ হবো না।
মাছ ভাজি হয়ে গেছে, গান নামে নেবো।
কান্না দেবে না,
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দেওয়া হয়েছে। এই যে জাল উঠছে।
রাঁধুনি বাবা
তরকারি কষানো হয়ে গেছে গা, আমি জল দিয়ে দিব।
ঠিক আছে।
তরকারিটা হয়ে গেছে গা, নামিয়ে নিছে। তরকারির কালারটা সুন্দর হয়েছে। এগুলো মরিচের গুঁড়াটা পাল্টে আনছেন না?
না হেই নেই না, হ্যাঁ
হেই নাই তুই জন্য প্যাকেটের দিকে দিলেন, দেখলাম মা হাসরে দিল।
না নয় এই
কি সুন্দর কালার হয়েছে।
আমরা হ্যাঁ
সরসরি নিকে মাছ। মা বাবা কি করবেন সে কনসে না বাবা আমারে কন হয়েছে মা আইছে
ও আমি রাঁধছি আর দশ কালার দশ তরকারি
খুব সুন্দর কালার তৈছি না, আমরা রানলে তার এরকম কালার হয় না।
এই মুসুর ফাঁকি না।
তোমরা খাও বলে মসুর পাখি ভালো না।
কারা ধুনি
এই অংশ কইছে, কয় বাবা কেমন মসুর।
হ্যাঁ, কোনো রুচি হয় না তরকারি না খাইবে গেলে তোলাই যাইব না মাছ।
না চুলাই যাব না, আমি নামে দিয়ে দেন।
হ্যাঁ।
দেখে হবে না।
তো বাবার এপাশে চচ্চড়ি রান্না করাও শেষ, চচ্চড়ি নামে নিয়েছে, এই যে রাঁধুনি শেষ। আর আমরা খেয়ে নেই সবাই।
তো বাড়িতে আসছি, দাদু দিদি আসছে, তো কি কি রান্না করছে আপনাদেরকে দেখাই। এই যে মাছের তরকারি আছে, এটা দাদু রান্না করছে, আর সরসরি এটা রান্না করছে দাদু, দাদু রান্না করছে। তো এই দুই রান্না করছে, তো খেয়ে দেখি কেমন হয়েছে।
অঙ্কনের দাদু রান্না। হ্যাঁ অঙ্কন
বাবা কেমন হয়েছে চচ্চড়ি?
ভালো হয়েছে।
পূজায় দশমীর দিন যে টকটকা করে রান্নালাম আমাকে বৌদি মনে আছে না?
আমার মনে হয় একটা জিনিস, এই গেঞ্জিটা না আমি একবার পূজা শেষ পর্যন্ত পরে থাকি, এটা আমার মনে হয়
জাল হয়েছে এরকম কালার লাগবো আনছে তরকারি দিয়ে, এটা আর খুলবো না।
পছন্দ হয়ে গেছে,
রান্নাটা একটু শিখাইও তাহলে।
পছন্দ হয়ে গেছিল
এই স্বাদের রান্না ঢুকে গেছে।
হাতে তোমার হাতের যেটা জৌলস, এই জৌলসটা যদি তুমি না দিয়া যাও,
এইরকম গেঞ্জি আমার বাবা কিনে দিয়েছিল।
বুঝাই গেছে না যে খুলবা না তো হে করবো না আনি না।
কে কে রে শিকাইব না, খালি নিজেই রানবো সাত করে।
আমি
আর বাবা রানতে সময় কইছে কি কাহিনী?
কাকা এই গেঞ্জিটা বুঝছো তো কোন দিকে গেছিল?
চচরা আনলে স্বাদ দিলেই দুমা চচরাটা খুব স্বাদ হয়েছে রে।
আবার এই যে সরসরা স্বাদ হয়েছে না, মনিন্দ্রা খাইলেও কইতো কইতো সরসরা স্বাদ হয়েছে
দাও তরকারি দাও একটু।
মুরগির তরকারি।
মনে হয় যে
তরকারি কেমন হয়েছে বাবা?
বাবা তো রাঁধছে, বাবার তো ভালো লাগবো।
ভালো হয়েছে। হ্যাঁ,
আমার কাছে জিগাও তরকারি কেমন হয়েছে।
কে বাবা রাঁধছে? বাবারই তো আগে জিগাও, তুমি কও।
আমি কই একবারে বিয়ে বাড়িতে যেরকম রসা তরকারি রাঁধে না কোনো অনুষ্ঠানে টনুষ্ঠানে, ওরকম স্বাদ হয়েছে।
হুম।
খেয়ে দেখো তরকারিটার বাসনাটাই এসে অন্যরকম, এটা সেন্ট অন্যরকম সেই। এমনি শিখিয়ে দিয়েছে একটু,
আমার বলি না তা
তাও শিখে নাই।
রান্নাম যে শুনে।
বাড়ি এসে একসাথে বসে খাইলাম মা বাবার সাথে, খুব ভালো লাগতেছে। রান্না করছে বাবা, বেশ ভালো হয়েছে চচ্চড়ি এবং তরকারি। দুপুরে খাবার দাবার পর্বটা এখানেই শেষ করি, আর সারাদিনের কাজকর্মগুলো দেখাবে, আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন। বাড়ি আইসা সারতে পারি নাই, আর বৃষ্টি শুরু হয়ে গেছে। আব্দুল্লাহ আবার ভিজতে আছে এই জায়গায়, খুব বৃষ্টি নামছে।
বৃষ্টি শেষে এই হইতেছে পরিবেশ পরিস্থিতি। বৃষ্টির পরে আকাশটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর এত বৃষ্টি আর ভালো লাগে না, শুধু বৃষ্টি আর বৃষ্টি, বাইরে কোথাও যাইতে পারলাম না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।